পিপির বাড়ি। অভি হাই, তারা বসে পড়েছো?
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর সবার সাথে কথা বলতে চলে এলাম। দিনটা ছিল এই কয়েকদিন আগে, আমার ঠিক খেয়াল নেই, অত মনে রাখতে পারি না যে। আর এখন বাজছে এক একটা, দুপুর একটা। তো আমরা যেদিনকে যাচ্ছিলাম সেদিনকে ভীষণ রোদ ছিল, কিন্তু তার আগে পরে ভীষণ বৃষ্টি হয়েছে। কিন্তু তাতে কি, আমি যাচ্ছি বলে কথা, আর রোদ হবে না? দেখো, আর ইভান সোনা তো একেবারে একটু ঘুমু ঘুমু করে নিচ্ছে, তার কারণ খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ওর একটু ঘুম ঘুম পেয়ে যায়। তো আমরা যাচ্ছি আজকে একটু লাঞ্চ ডেটে। যার সঙ্গে যাচ্ছি তাকে তোমরা একটু পরেই দেখতে পাবে, হয়তো তোমরা চেনেও। তো তার সম্পর্কে কথা বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। শ্বশুরবাড়িতে প্রথম এসে যখন আমি যার সাথে বেশি কমফোর্টেবল ফিল করি, তো সেই মানুষটার সঙ্গে আজকে যাচ্ছি লাঞ্চ ডেটে। এটা আমাদের অনেক দিনের পরিকল্পনা, কিন্তু বাস্তবায়ন হতে সময় লেগে গেল অনেকটাই। যাবো যাবো করে আর সময়ই হচ্ছিল না। আমাদের সময় নেই, তার সময় নেই। শেষমেশ সে তো রেগে আগুন, বলল যাবি না যাবি না বলতো। তাই আমি বললাম ঠিক আছে বাবা যাবই। এই হচ্ছে এনএইচ নাইনটিন, এই পথ ধরে আমরা যাচ্ছি। এই সোজা যদি নাক বরাবর চলে যেতাম তাহলে সোজা পৌঁছে যেতাম চিত্তরঞ্জন। যাই হোক, চলে এসেছি আমরা লাঞ্চ ডেটে। এই হলো সাহেব, আর সাহেবকে তোমরা নিশ্চয়ই জানো, তো চলো আর একবার দেখিয়ে দিই। তারাও আমাকে একটু দেখাই, আমার যা অবস্থা গরমে কি বলবো। তার মধ্যে পড়েছে একটা কালো টপ, বলো কি কাণ্ড। ছানার আর বাবার তার পছন্দের টপটা পরেছি আজকে, বললে এটা পরেই বেশি ভালো লাগছে নাকি। তা আমিও পরে নিলাম, আর ঘেমে টেমে অস্থির। দাঁড়াও দাঁড়াও, স্পেশাল মানুষটা দেখায়। ওই দেখো আকাশি রঙের জামা পরা, কে বলো তো? ওটা হলো বড়দি ভাই, মানে অভিষেকের বড় দিদি, আর আমার বড় ননদ, ননদিনী রায়বাঘিনী বলে কথা। তবে সে একদমই রায়বাঘিনী নয়, একদম মাটির মানুষ, সরল সাদাসিধে। এই যুগে এত সিম্পল মানুষ কি করে যে হয় কে জানে বাবা। মাঝে মাঝে তো আমি বলি যে তুমি কেন এরকম। যাই হোক, তোমাদের লোকেশনটা দেখিয়ে দিই। তো এই যে এই দিকে চলে গেল সোজা চিত্তরঞ্জন, আর আমরা এই যে এই লেফট সাইড দিয়ে এলাম, আর এই হলো ত্রিশূল হোটেল। এটা ধাবা প্লাস হোটেল দুটোই, লজিংয়েরও সিস্টেম চলছে। যাই হোক, চলো একটু ভেতরে যাই। আর এই যে দেখো, এর এখনই ইভান এসে নিয়ে নিয়েছে একটা দই আর ওই জুসটা, ফ্রুটি। ও অ্যাকচুয়ালি খায় না, কিন্তু ওর স্কুল থেকে একবার গিফট পেয়েছিল কোন একটা অকেশনে, সেই থেকে ব্যাটা বুঝে গেছে। ওদের সাথে গল্প করতে করতে আমাদের খাবার চলে এসেছে। এই যে আমরা একটা নিয়েছি চিকেন সিক্সটি ফাইভ, আর নেওয়া হয়েছে সাহেবের স্পেশাল বিরিয়ানি। ব্যাটা বিরিয়ানি খেতে এত ভালোবাসে, সব জায়গায় বিরিয়ানি অর্ডার করবে, বোঝো কাণ্ড। আর এই হলো চিলি চিকেন। দাঁড়াও কি দিয়ে খাবো, এই যে মিক্সড ফ্রাইড রাইস। তো মিক্সড ফ্রাইড রাইসটা নিয়েছি, বেশ ভালোই লেগেছে। আর এইদিকে কাণ্ড দেখো, আমার ইভান সোনা একটু একটু করে ঝাল খেতে শিখছে।
ওকে আমি সকালবেলা একটু খাইয়ে নিয়ে এসেছি, যদিও সরি সকাল নয়, লাঞ্চে ওর তো তাড়াতাড়ি লাঞ্চ করিয়ে দিয়েছি, তো তারপর যা খাই খাবে। তো ও ভীষণ গ্রিন পিস খেতে ভালোবাসে, তো সেই কারণে ওর খুব পছন্দ হয়েছে, কারণ ও তো জানে যে উইন্টারে গ্রিন পিস পাওয়া যায়। তো এখানে দেখতে পেয়ে খুব ভালো লেগেছে। আর এই যে দিদি ভাই ভাই সবাই মিলে খাচ্ছে। আজকে লাঞ্চ ডেটটা যে কত প্রতীক্ষিত আমাদের কি বলবো। ডিনার ডেটের কথাই হচ্ছিল, বাট বললাম যে চলো ডিনার আর ভালো লাগছে না, লাঞ্চেই যাই, কারণ ওই সকাল থেকে রান্নাবান্না করার হেডেকটা থাকবে না। দিদি ভাইও তো রাজি হয়ে গেল, ব্যাস। এই যে আমাদের হোটেলের পরিবেশটা বেশ ভালো, ওদিকে এসি আছে, কিন্তু যেহেতু রোদ থেকে এসেছি ইভানের জন্যই আমরা আর এসিতে ঢুকলাম না, কারণ বেচারা ঠান্ডা লেগে যাবে। আর এই সময় ভাইরাল ফিভার কিন্তু ভীষণই হচ্ছে। আর এই যে আজকে দিদিভাই আমাদের সবাইকে খাইয়েছে, তাই দিদিভাই করছে বিল পেমেন্ট আর আমি হচ্ছি তাদের গেস্ট। আর আমাকে জিজ্ঞেস করছিল কি খাবি, তা আমি বললাম আমি তো গেস্ট, সো তোমরা যা খাওয়াবে তাই খাবো। আর এদিকে এই যে আমার ছানা তার বাবাকে ছাড়বে না, কোলেই নিতে হবে। এতক্ষণ খাওয়া দাওয়া হচ্ছিল, বাট এবার তো হবে। আর এই যে আমরা নিয়ে নিয়েছি ছাদা বেঁধে, তার কারণ আমরা তো প্রচুর খাওয়ানদার লোক, এতটা খাবো কি করে, কিন্তু পরিমাণটা যথেষ্ট, কোয়ালিটি আর কোয়ান্টিটিটা বেশ ছিল, সেই জন্যই এই অবস্থা। আমরা ভুল করে এক্সট্রা একটু অর্ডার করে দিয়েছিলাম। আর এখন তো কেউ খাবার নষ্ট করে না, সবাই মোটামুটি প্যাকিং করেই নিয়ে যায়।
এই সাহেব আসছে আর দিদি ভাই এই বলছি এবার এই তোরা যাবি।
দিদিভাইকে বলছিলাম চলো কয়েকটা ছবি তুলি। দিদিভাইয়েরও তো ভীষণ ভালো লেগেছে, কারণ ইভান সোনা, তারপর আমরা তো বেরোনো হয় না, খুব মজা হলো।
এই তোর থেকে ও কত ছোট বলতো? এই সাহেবের নিত বড় হবে কোবলায়।
আর এদের কত বয়সের ডিফারেন্স জানো? প্রায় আঠেরো বছর।
এই সাহেব সাহেবের নিত বড় হবে।
তো এদের এখন ভারী ভাব। এখানে খুব পছন্দ হয়েছে সাহেবকে, সে তার সাথে প্রচুর ব্যস্ত।
কি
তা আমিও এখানে দিদিভাইকে বলছিলাম যে চলো, দারুণ কাটলো আজকে দিনটা, তার কারণ এরকমভাবে তো বেরোনো হয় না।
তুমি কি ওর সঙ্গে যাবে?
আর ইভান তো ওভার এক্সাইটেড তার এই গাড়ি টাড়ি দেখে। বড়দি ভাই আর একটা ছানা আছে, সে হলো রাই, মানে আমাদের অহনা বেবি, সে আছে কলেজে, তাই তাকে খুব আজকে মিস করছি। আর ইভান সোনা এখানে এখন বেশ ফুরফুরে মন, রেস্টুরেন্টে এসেছে, সেভাবে তো বেরোনো হয় না।
কিছু করবে না ও। ঘোরো ঘোরো ঘোরো, কেমন ঘুরছো?
আমরা এখনই বাইরের খাবার ওকে দিতে চাই না, পরবর্তীকালে তো খাবেই, তাই ওকে নিয়ে খুব একটা রেস্টুরেন্টে যাই না।
আরে বাবা, আরে বাবা।
যেটুকু যা অর্ডার করি বাড়িতেই অর্ডার করে খেয়ে নিই, তাই সেভাবে আর যাওয়া হয়নি। কিন্তু যেতে তো ভালোই লাগে, তার কারণ ওই ব্যাপারটা একটা আলাদাই হয়, সেই কারণে। আর এখানে ইভান সোনার তো মন একদম ফুরফুরে, কি বলবো। বড়দি ভাই হলো এমন একটা মানুষ যাকে আমি মোটামুটি সব কথাই বলতে পারি, ঝগড়া, ঝামেলা, অভিমান, আবার রাগ বা কোনো কিছু খারাপ রাখলো নালিশও করতে পারি। যেমন আমার বরের নামে তাকে নালিশও করে দিতে পারি, সে আবার বকেও দিতে পারে। তো যাই হোক, আমি যখনই আমার মনে হয় যে না কিছু একটা বলা উচিত, তখন বড়দি ভাইকে বলে দিই, বড়দি ভাই ওদেরকে একটুখানি বকে দেয়। সেই কারণে তার সাথে আমার সম্পর্কটা একদম দিদি বোনের থেকে কম, কেমন যেন একটা মেয়ে মেয়ের মতো। তো সেই কারণে আমার খুব ভালো লাগে। এমন সহজ সরল মানুষ আজকের দিনে পাওয়া সত্যি খুব কঠিন। আমি খুব লাকি শ্বশুরবাড়ির তরফে এমন একটা মানুষ পেয়ে।
আর এই যে সাহেব বসে পড়েছে এবার সামনের সিটে, আর বেচারা ইভান দেখছে, কিন্তু ও তো বেচারা বসতে দিচ্ছি না, কারণ পিসিমণির সাথে গল্প জুড়েছে, তো ওর মুডটাও ঠিকই আছে। তো চলো এবার বাড়ি ফিরবো আমরা। আকাশটাও মেঘলা হয়ে গেল, কারণ এত গরমে খাওয়া দাওয়ার পর মনে হচ্ছিল যদি একটুখানি মেঘলা হতো ভালো হতো। তো আমার মনের কথা বুঝতে পেরে আকাশটা বেশ মেঘলা হয়ে গেল। তো ভালোই লাগছে একটুখানি ওয়েদারটা চেঞ্জ হতে দেখে, যে শরীরটা আর খারাপ করবে না একটু খাওয়া দাওয়ার পর। আর ইভান সোনা এখন একটুখানি ঘুমু ঘুমু পাচ্ছে, কিন্তু তো সে তো ঘুমোবে না, তাই পিসিমণির সাথে আমাদের সাথে একটু গল্প করে নিচ্ছিল। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর এবার থেকে ব্লগ আসবে পরপর, আমি খুব চেষ্টা করব দেওয়ার। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, অল্প হলে মন্দ হয় না, কিন্তু অতিবৃষ্টি আবার ভালো লাগছে না আর। তো রইল তোমাদের জন্য শেষে কিছু ছবি, দেখা হবে অন্য একটা ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই।